সিকিউরিটি ব্যাংকে গত দশ বছর যাবত আমার এফডিআর, কিছু ডিপিএস, এক্সিম ব্যাংকে আমার কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আমি সংসার চালাই। আমার সংসার ঢাকা শহর বাসা ভাড়া, ঢাকা শহরের ছেলে মেয়ে নিয়ে গিয়ে আমি স্কুল কলেজে ভর্তি করাইতে পারি না। আমি ব্যাংকে গেলে তারা টাকা দিচ্ছে না। আমি আমার ছেলেকে ছেলেকে ভর্তি করাবো, সেই টাকার জন্য ব্যাংকে গেছি, তারা আমাকে টাকা দেয়নি। আমার মেয়ে আছে, মেয়েকে ভর্তি করাইতে হবে। আমি বাসা ভাড়া, আদার সংসারের যে খরচ আমি চালাতে পারতেছি না। আমি এখন পথে বসে গেছি, তাই বাধ্য হয়েছি রাস্তায় আসার জন্য। আমার টাকাগুলো আমি ফেরত চাই। আমি ব্যাংকে টাকা রাখছি, আমার কষ্টের অর্জিত টাকা। আমি জব করছি, আমি ব্যাংকে তিল তিল করে আমি সংসার চালিয়ে কিছু টাকা জমিয়েছিলাম, সেই টাকা আমি তিল তিল করে ব্যাংকে রাখছি। সেই ব্যাংকের টাকা এখন আবার ফেরত চাই। সরকারের কাছে আমি বলতে চাই, আমার টাকাগুলো আমাকে ফেরত দেওয়া হোক। আমি ব্যাংকে গেলে আমাকে টাকা দিচ্ছে না। গত দুই বছর যাবত আমি এই পরিস্থিতির শিকার। আমি সংসার চালাতে পারতেছি না, আমার ছেলেকে ভর্তি করাইতে পারতেছি না, আমার মেয়েকে ভর্তি করাইতে পারতেছি না, আমার সংসার চলে না। আমি এখন রাস্তার ভিখারি। আমি আত্মীয় স্বজন সবার কাছে গিয়েছি, আমাকে টাকা দিচ্ছে না, বরং আমার টাকাগুলো আমি ফেরত চাই। আমি নিজে ইনকাম করছি এই টাকা, আমি ইনকামের টাকা আমি তিল তিল করে জমিয়েছি। এফডিআর ডিপিএস এর মাধ্যমে গত দশ বছর যাবত আমি তিল তিল করে জমিয়েছি, সেই টাকাটা আমি ফেরত চাই। আমার টাকা আমাকে ফেরত দেওয়া হোক, এটাই আমার দাবি। আমার এফডিআর আছে, এফডিআর এ আমার তিন চার লাখ টাকার মতো আছে। তারপরে আমার বা এক্সিম ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আমার দশ বারো লাখ টাকার মতো আছে। সেই টাকাগুলো আমি তুলতে পারলে আমার সংসারটা বাঁচবে। আমার সংসার ভেঙে যাচ্ছে শুধুমাত্র টাকা তোলার টাকার জন্য আমি সংসার চালাতে পারতেছি না। আমাকে আমি আমি অনেক সমস্যার মধ্যে পড়ছি।
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে যতবার গিয়েছি গত দুই বছর যাবত পায়ের চামড়া শেষ। ইব্রাহিমপুর থেকে আমার দশ নম্বর যাইতে প্রতিদিন আপ ডাউন আমার পঞ্চাশ টাকা করে একশো টাকা খরচ। সেই একশো টাকা খরচ করে আমি যখন ব্যাংকে যাই তখন তারা আমাকে বলে যে না, টাকা নাই, আপনাদের টাকা দিতে পারবো না, সরকার যখন টাকা দিবে তখন আমরা টাকা দিব। এখন আমরা সরকার, আমরা যখন বলি যে সরকারের কাছে তো আমরা টাকাটা জমা দিইনি, আমরা টাকা জমা দিছি আপনাদের কাছে, তাহলে সরকার কেন টাকা দিবে? তখন তারা বলে এটা সরকারের ব্যাংক, সরকার যখন টাকা দিবে তখনই আপনারা টাকা পাবেন, তার আগে আপনারা টাকা পাবেন না। আমার Exim bank, Exim bank, first security bank, দুইটা ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, দুই ব্যাংকে আমার টাকা এক টাকাও তারা দিচ্ছে না।
কোন ব্যাংক? কোন bank?
তাই আমার চাই মোটা আমার এফডিআর আছে দশ বারো লাখ টাকার মতো আছে, বারো লাখ টাকার মতো আছে। জি, গত দুই বছর যাবত এক টাকাও তুলতে পারতেছি না, তারা দিচ্ছে না কোনো টাকা। বলে যে এইটা সরকারের টাকা যখন দিবে তখনই আপনারা টাকা পাবেন, তাছাড়া আপনারা টাকা পাবেন না।